পড়াশোনা করিনি আর্থিকের সমস্যা এই কারণে। সপ্তাহে 900 টাকা।
ক্লাস 7 পর্যন্ত পড়ছি। অনেক অভাবের কারণে এখানে কাজ করতেছি।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ স্লোগানটি এখনও বই পুস্তকের মধ্যেই সীমাবদ্ধ। শিশুর উন্নত ভবিষ্যৎ গড়তে যেমন চোখে পড়ে না সরকারের কার্যকরী কোনো উদ্যোগ, তেমনি বেসরকারি পর্যায়েও চোখে পড়ে না তেমন কোনো ভূমিকা।
হবে 7-8 বছর পড়াশোনা করিনি, আর্থিকের সমস্যা এই কারণে হয়নি, করিনি, কাজে যাচ্ছি। বাবার টাকা দিয়ে হয় না এই কারণে আসা। বাসায় আমি, আমার মা, আমার বাবা সবাই আছে, ছোট বোন। সপ্তাহে 900 টাকা নিয়ে গিয়ে বাজার করি, 200-300 টাকা আমার জন্য রাখি। যেই কাজ করতেছি ওইটাই করব, এটাই স্বপ্ন আর কি।
সরকারের পক্ষ থেকে সবার জন্য শিক্ষার কথা বলা হলেও প্রাথমিক পর্যায়েও এখন পর্যন্ত বাধ্যতামূলক করা যায়নি শিক্ষা, যে কারণে দিন দিন শিশু ও কিশোর শ্রমিকদের সংখ্যা বেড়েই চলছে।
বাংলাদেশ শ্রম আইন 2006 এবং বাংলাদেশ শ্রম বিধিমালা 2015 এর আলোকে শিশু ঝুঁকিপূর্ণ সেক্টর এবং প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক সেক্টরে শিশুশ্রম বন্ধে আইনি ধারা সংযুক্ত করেছে। এছাড়া এসডিজি লক্ষ্যমাত্রা পূরণকল্পে 2025 সালের মধ্যে ঝুঁকিপূর্ণ সকল সেক্টর থেকে শিশুশ্রম নিরসন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ।
অথচ শিশু শ্রম প্রতিরোধে সরকারি, বেসরকারি সংস্থা ও এনজিওগুলোর উল্লেখযোগ্য কোনো ভূমিকা বা উদ্যোগ না থাকলেও প্রতি বছর ১২ জুন ঘটা করে পালিত হয় শিশু শ্রম প্রতিরোধ দিবস।
শিশু আইন 2013। তো এই আইনটি বাস্তবায়নের লিডিং মিনিস্ট্রি হিসেবে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কাজ করে এবং সমাজসেবা অধিদপ্তর মাঠ পর্যায়ে শিশুদের স্বার্থ রক্ষায় কাজ করে। তো আমাদের শিশুদের জন্য সুনির্দিষ্টভাবে কোনো জনবল না থাকলেও সমাজসেবা অধিদপ্তরের মাঠ পর্যায়ে যে বিদ্যমান জনবল আছে তাদেরকে দিয়েই মূলত আমরা শিশুদের বিভিন্ন সমস্যা যেগুলো আমাদের চ্যালেঞ্জ আমরা ফেস করতাম সেগুলো মোকাবেলা করার চেষ্টা করি। এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলীদের সঙ্গে পরিচিত হওয়া, মত বিনিময় করা এবং শিশুদের অভিভাবক তাদের সঙ্গে পরিচিত হওয়া, পাশাপাশি স্কুল কেন্দ্রিক যে মোটিভেশনাল যে প্রোগ্রামগুলো হয় সেখানে তারা অ্যাটেন্ড করবে, যেমন বাল্যবিবাহ, তারপরে অ্যাডলসন এজ, কিশোর অপরাধ, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তারা এই বিভিন্ন বিদ্যালয়ে তারা কাজ শুরু করেছে এবং এটা হয়তো ব্যাপকভাবে আরও সামনে।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, বর্তমানে বগুড়া জেলায় শিশু ও কিশোর শ্রমিকের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ২৫ হাজারে। বিভিন্ন পেশার সাথে এভাবে প্রতিদিন যুদ্ধে জড়িয়ে আছে বগুড়া জেলায় ২৫ হাজার শিশু। বেশিরভাগ ক্ষেত্রেই পড়াশোনা বাদ দিয়ে বিভিন্ন স্থানে কাজ করছে এসব শিশু কিশোর।
আমার বয়স 15। আমার বাবা সিএনজি চালায়, অনেক অভাবের কারণে এখানে কাজ করতেছি। ক্লাস 7 পর্যন্ত পড়ছি।
যাদের বয়স 10 থেকে 14-এর মধ্যে। তারা সামান্য কিছু টাকা রোজগার করছে, যাতে করে তারা আর পরবর্তীতে বিদ্যালয়মুখী হতে পারছে না।
আমি এখানে 3-4 বছর ধরে কাম করি। বেতন 1600 টাকা পাই। বাড়িতে 1000 টাকা দিই। আমার বাপ অটো চালায়।
অনুসন্ধানে দেখা গেছে, রিকশা ও থ্রি হুইলার সহ চা stall, hotel, restaurant, bakery, welding সহ বিভিন্ন কারখানা, কাঠ ও বাড়িঘর নির্মাণকারীর রাজমিস্ত্রির সহযোগী হয়েও এ ধরনের ঝুঁকিপূর্ণ পেশার সাথে জড়িত রয়েছে শিশু ও কিশোর কিশোরীরা।
2025 সালের মধ্যে শিশু শ্রম নিরসন করতে হবে এদেশে। কোনো রকম শিশু শ্রম নিরসন, শিশু শ্রম করা যাবে না। আমরা ওনার লক্ষ্যকে সামনে রেখে ওইভাবেই কাজ করার চেষ্টা করতেছি। প্রথমত আমরা জোর দিয়েছি যে ঝুঁকিপূর্ণ কাজ থেকে যেন সমস্ত শিশুকে নিরুৎসাহিত করা যায়। আর কোনো কোনো ক্ষেত্রে বাবাকে ঋণ দিয়ে, হ্যাঁ, বা মাকে ঋণ দিয়ে মাকে কোনো ইয়ের সাথে ইনভলভ করা যায় যেন শিশুর উপর থেকে সেই চাপটা কমে যায়, এই ধরনের প্রচেষ্টা আমরা কন্টিনিউয়াসলি করে যাচ্ছি। আর আমরা প্রতি জেলায় তদারকি করার জন্য আমরা প্রতি মাসে আমাদের একটি শিশু পরিবেক্ষণ কমিটি আছে, জেলা শিশু পরিবেক্ষণ কমিটি আছে সারা দেশে। প্রতি 3 মাস অন্তত বাধ্যতামূলকভাবে আমরা একটা সভা করে থাকি। এই
অথচ যে বয়সে শিশুর স্কুলে যাওয়ার কথা, অনিবার্য কারণে সেই বয়সেই তাদের ধরতে হচ্ছে সংসারের হাল। আর এই হাল ধরতে যেয়ে বিভিন্ন রকম ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত হচ্ছে এসব শিশু।